আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। অ্যাকাউন্টিং ফ্যামিলির হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, যাকে আমরা অবচয় বললে চিনে থাকি। এই অধ্যায়টি আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের এই অধ্যায় থেকে পরীক্ষায় দুইটি সৃজনশীল প্রশ্ন অবশ্যই অবশ্যই থাকে। তো আজকে আমি আপনাদের সামনে এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। সেটি এসেছিল কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে। কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশে আমাদের দুইটি সৃজনশীল প্রশ্ন আসে এখান থেকে। আমি আজকে আপনাদেরকে প্রথমটি সমাধান করে দেব। সকলেই প্রশ্নটি সাথে রাখেন এবং আমি আপনাদেরকে প্রশ্নটি স্ক্রিনে দিয়ে দিব। দেখেন, কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালে অবচয় অধ্যায় থেকে প্রথম যে সৃজনশীল প্রশ্ন এসেছে সেখানে আমাদেরকে বলছে, আলম লিমিটেড দুই হাজার বিশ সালের এক জুলাই তারিখে বিশ লক্ষ টাকা মূল্যের একটি যন্ত্রপাতি আমদানি করে। এটির আমদানি শুল্ক, বহন খরচ ও সংস্থাপন ব্যয় যথাক্রমে দুই লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা ও এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যন্ত্রপাতিটির আনুমানিক আয়ুষ্কাল দশ বছর এবং ভগ্নাবশেষ মূল্য দুই লক্ষ টাকা। প্রতি বছর ডিসেম্বর একত্রিশ তারিখে হিসাবকাল শেষ হয়। প্রতিষ্ঠানটি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্যের সিদ্ধান্ত গ্রহণ করে। ক্রমহ্রাসমান জের পদ্ধতির অঙ্ক। ক নাম্বার আমাদেরকে বলছে যন্ত্রটির অবচয়যোগ্য মূল্যের পরিমাণ নির্ণয় করো। খ নাম্বার বলছে দুই হাজার বিশ ও দুই হাজার একুশ সালে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। এরপরে ঘ নাম্বার বলছে দুই হাজার বিশ, একুশ, দুই হাজার বাইশ ও তেইশ সালের পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করো। অর্থাৎ চার বছরের পুঞ্জীভূত অবচয় হিসাব বলতে খতিয়ান প্রস্তুত করতে বলছে। এই ছিল প্রশ্নের ধরন। এখন আমি আপনাদেরকে ক, খ, গ তিনটি কি করব সমাধান করে দেব। এখানে যেহেতু ক নম্বরে বলছে যন্ত্রটির অবচয়যোগ্য মূল্য নির্ণয় করো, তা আমাদেরকে অবশ্যই ক নাম্বারটি আগে করতে হবে। তো আমরা এখানে লিখে নিব যন্ত্রপাতির যন্ত্রপাতির অবচয়যোগ্য মূল্য, এটি আমরা বের করব। অবচয়যোগ্য মূল্য, অবচয়যোগ্য মূল্য। এই অবচয়যোগ্য মূল্য বের করার জন্য আপনাদেরকে অবশ্যই একটি জিনিস জানতে হবে, সেটা হচ্ছে কিভাবে। দেখেন, সমান সমান দিবেন, এখানে লিখবেন যন্ত্রপাতির মোট মূল্য, যন্ত্রপাতির মোট মূল্য বিয়োগ ভগ্নাবশেষ মূল্য। কি বিয়োগ করে ফেলবেন? ভগ্নাবশেষ মূল্য বিয়োগ করে ফেলবেন।
দেখেন, যখনই আপনাদেরকে বলবে যে অবচয়যোগ্য মূল্য বের করো, তখনই আপনারা একটি স্থায়ী সম্পত্তি, অর্থাৎ যে কোনো স্থায়ী সম্পত্তি হতে পারে, আসবাবপত্র, মেশিন, যে কোনো কিছু হতে পারে, তো আমরা সেটির মোট মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্যটা বিয়োগ করে ফেললে আমরা অবচয়যোগ্য মূল্যটা পেয়ে যাব। দেখেন, খুবই সহজ একটি বিষয়। তো আমাদের এখানে যন্ত্রপাতির মোট মূল্য আমরা কিভাবে বুঝবো? মনে করেন আপনি যে স্থায়ী সম্পত্তিটি ক্রয় করছেন, সেই স্থায়ী সম্পত্তি আপনি ক্রয় থেকে শুরু করে প্রতিষ্ঠানে বসানো পর্যন্ত আপনার যত ব্যয় হবে সকল ব্যয়কে আপনি একসাথে বলতে পারবেন যন্ত্রপাতির মোট মূল্য বা স্থায়ী সম্পত্তির মোট মূল্য। তো আমাদের এই অঙ্কের ক্ষেত্রে স্থায়ী সম্পত্তিটি হচ্ছে যন্ত্রপাতি, এটি আমরা বিশ লক্ষ টাকা দিয়ে ক্রয় করছি, আর এটির জন্য আমরা আমদানি শুল্ক দিয়েছি, অর্থাৎ যেহেতু আমি বাইরের দেশ থেকে পণ্যটি ক্রয় করছি, অর্থাৎ যন্ত্রটি যেহেতু আমি বাইরের দেশ থেকে ক্রয় করছি, সেক্ষেত্রে আমাকে অবশ্যই শুল্ক দিতে হবে। এরপরে হচ্ছে পরিবহন খরচ, আমার প্রতিষ্ঠানে আনার জন্য পরিবহন খরচ দিতে হবে। এরপরে সংস্থাপন ব্যয়, অর্থাৎ প্রতিষ্ঠানে আমি যন্ত্রটি বসানো পর্যন্ত বসানোর জন্য যে ব্যয় দিব তাই হচ্ছে সংস্থাপন ব্যয়। টোটাল কত টাকা দেখেন, তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে স্থায়ী সম্পত্তিটি আমি ক্রয় করি বিশ লক্ষ টাকা দিয়ে, দেখেন ক্রয় করি বিশ লক্ষ টাকা দিয়ে। এরপরে এটির জন্য আমরা আমদানি শুল্ক দিয়েছিলাম, প্রথমে যে দুই লক্ষ টাকা ছিল তা দিয়েছি দুই লক্ষ টাকা আমদানি শুল্ক। এরপর আমরা বহন খরচ দিয়েছিলাম পঞ্চাশ হাজার টাকা, দেখেন তারাই বলছে মাঝখানে যে টাকা বহন খরচের। এরপরে সংস্থাপন করছে কত টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনি এখানে যোগ করে ফেলবেন। তাহলে দেখেন এই যে টোটাল আমরা মোট মূল্য পাবো তার থেকে আমরা এখন এখানে বিয়োগ করব ভগ্নাবশেষ মূল্য। প্রশ্ন হচ্ছে ভগ্নাবশেষ মূল্য কিন্তু প্রশ্নে দেওয়া আছে। আজকের অঙ্কে দেখেন ভগ্নাবশেষ মূল্য বলছে যে যন্ত্রপাতির আনুমানিক আয়ুষ্কাল দশ বছর এবং ভগ্নাবশেষ মূল্য হচ্ছে দুই লক্ষ টাকা। এই ভগ্নাবশেষ মূল্য আপনাকে এখান থেকে বিয়োগ করে ফেলতে হবে। অনেকেরই প্রশ্ন হচ্ছে যে ভগ্নাবশেষ মূল্যটা কি? ভালো করে মনে রাখেন, ভগ্নাবশেষ মূল্য হচ্ছে আপনার জন্য যে একটি স্থায়ী সম্পত্তি আপনি দীর্ঘদিন ব্যবহার করার ফলে এটি আর ব্যবহারের উপযোগী থাকে না, তখন এটিকে ভাঙ্গারি দোকানে বিক্রি করে যে পরিমাণ অর্থ পাবেন বা অবশিষ্ট মূল্য পাবেন এটাকে বলা হবে ভগ্নাবশেষ মূল্য। তাহলে দেখেন আমাদের এখানে যন্ত্রপাতির মোট মূল্য টোটাল এই সবগুলোকে যোগ করলে কত হবে আমাদের? অবশ্যই চব্বিশ লক্ষ টাকা। তাহলে আমরা এখানে চব্বিশ লক্ষ টাকা বসাবো, তার থেকে বিয়োগ করবো আমরা এখানে দুই লক্ষ টাকা হচ্ছে আমাদের কি ভগ্নাবশেষ মূল্য। তাহলে আমাদের এখানে হবে বাইশ লক্ষ টাকা। এই যে বাইশ লক্ষ টাকা হয়েছে এটিকে বলা হবে অবচয়যোগ্য মূল্যের পরিমাণ। আশা করি আপনারা ক নাম্বারটি বুঝতে পারছেন। এখন আমরা খ নাম্বারটি সমাধান করে দেব। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দেব। খ নাম্বার বলছে দুই হাজার বিশ ও দুই হাজার একুশ সালের জন্য প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও, অর্থাৎ আমাদেরকে জাবেদা করতে বলছে। ভালো করে মনে রাখেন এই অধ্যায়ের ক্ষেত্রে আমাদেরকে সাধারণত তিনটি জাবেদা বাধ্যতামূলকভাবে কি করতে হবে জানতে হবে। একটি হচ্ছে আপনি যখন একটি স্থায়ী সম্পত্তি ক্রয় করবেন ওই স্থায়ী সম্পত্তির জন্য আপনাকে জাবেদা দিতে হবে। দুই হচ্ছে আপনি ওই স্থায়ী সম্পত্তি যখন ব্যবহার করবেন তার ব্যবহারজনিত যে ক্ষয় বা ক্ষতি হবে তার জন্য আপনাকে একটি জাবেদা দিতে হবে, যাকে বলা হয় অবচয়ের জাবেদা।
এরপরে যেহেতু এই অবচয় প্রতিষ্ঠানের জন্য একটি ব্যয়, আর এই ব্যয়কে বন্ধ করে দিতে হয়, সেজন্য আপনাকে আরেকটি জাবেদা দিতে হবে। এই তিনটি জাবেদা আপনাদেরকে অবশ্যই অবশ্যই জানতে হবে। এর বাইরে আরেকটি জাবেদা দিতে হয়, সেটা হচ্ছে আপনি যখন একটি স্থায়ী সম্পত্তি বিক্রয় করবেন তখন ওই বিক্রয়ের জন্য আপনাকে কি করতে হবে, লাভ বা ক্ষতি হলে তার জন্য জাবেদা দিতে হবে। এই হচ্ছে মোট চারটি জাবেদা। তো আজকের অঙ্কে যেহেতু আমাদের কোনো বিক্রয় নেই সেজন্য আমাদেরকে তিনটি জাবেদা জানতে হবে। সেটা হচ্ছে মেশিন ক্রয় বা যন্ত্রপাতি ক্রয়ের জাবেদা, দুই হচ্ছে যন্ত্রপাতি ব্যবহার করব তার অবচয়ের জাবেদা দিতে হবে, তারপর অবচয়টাকে বন্ধ করার জন্য জাবেদা দিতে হবে। এই জাবেদা, এই তিনটি জাবেদা প্রতি বছরে দিতে হবে, অর্থাৎ দুই হাজার বিশ সালেও দিতে হবে, দুই হাজার একুশ সালেও দিতে হবে, দুই হাজার তেইশ সালেও দিতে হবে, দুই হাজার বাইশ সালে, অর্থাৎ প্রত্যেক বছরই সাধারণত এই তিনটি জাবেদা দিতে হয়। তো আমাদেরকে এখন যেহেতু দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালের জন্য বলছে, অবশ্যই আমরা এখানে কোম্পানির নাম লিখে নিব আলম লিমিটেড, জাবেদা, তারিখ বিবরণ, যা খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এরপর আমরা এখানে লিখে নিব দুই হাজার বাইশ, সরি দুই হাজার বিশ বলছে আমাদেরকে, দুই হাজার বিশ ও একুশ। এরপর আমরা এখানে যেভাবে জাবেদাগুলো করব, দুই হাজার বিশ সালে যখন জাবেদা দিব তখন আমি প্রশ্নে দেখব দুই হাজার বিশ সালে আমি কোনো স্থায়ী সম্পত্তি ক্রয় করছি কিনা। দেখেন আজকের অঙ্কে কিন্তু আছে, তারা বলছে আলম লিমিটেড দুই হাজার বিশ সালের জুলাইয়ের এক তারিখে বিশ লক্ষ টাকা মূল্যের একটি যন্ত্র আমদানি করে, মানে সে একটি যন্ত্রপাতি ক্রয় করে। তাহলে এখানে আমরা লিখে নিব জুলাই এক তারিখ। জুলাইয়ের এক তারিখে সে যেহেতু এটা আমদানি করে তাহলে তার প্রতিষ্ঠানে অবশ্যই যন্ত্রপাতি নামক সম্পদ বৃদ্ধি পাবে, সেজন্য সে এখানে লিখে নিবে যন্ত্রপাতি হিসাব ডেবিট, যন্ত্রপাতি হিসাব ডেবিট, কারণ প্রতিষ্ঠানে একটি যন্ত্র নামক সম্পদের পরিমাণ কি পাবে, বৃদ্ধি পাবে। অন্যদিকে সে সে যেহেতু এটি বাইরের দেশ থেকে আমদানি করছে তাহলে তার অবশ্যই ব্যাংকের টাকা কমে যাবে। সেক্ষেত্রে আমরা এখানে লিখে নিব ব্যাংক হিসাব ক্রেডিট, কারণ আমি বাইরের দেশ থেকে পণ্য ক্রয় করলে আমি ব্যাংকের মাধ্যমে কি করব, লেনদেন করে থাকবো। তাহলে আমাদের প্রশ্ন হচ্ছে এখানে কত টাকা হবে ডেবিট দিকে। আমি পূর্বে বলছি আপনি স্থায়ী সম্পত্তি ক্রয়ের সাথে যত আনুষঙ্গিক খরচ থাকবে সবগুলো যোগ করলে আপনি কি পাবেন, এখানে স্থায়ী সম্পত্তির মোট মূল্যটা পেয়ে যাবেন। তো আমরা পেয়েছিলাম চব্বিশ লক্ষ টাকা, তো আমরা এখানে চব্বিশ লক্ষ টাকা অবশ্যই বসিয়ে দিব, ক নাম্বারে দেখিয়ে দিয়েছি। এরপরে দেখেন এখানে আমরা কি ব্যাখ্যা লিখবো, আমরা এখানে ব্যাখ্যা লিখবো যন্ত্রপাতি আমদানি করা হলো বা যন্ত্রপাতি ক্রয় করা হলো, এভাবে ব্যাখ্যাটা লিখে নেব। এরপরে দেখেন আমাদেরকে এই বছরে দেখতে হবে যে আমাদের আর কোনো স্থায়ী সম্পত্তি ক্রয় করছে কিনা। দেখেন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনি এক বছরের ভিতরে একাধিক যন্ত্রপাতিও ক্রয় করতে পারেন। তো আমরা যেহেতু একটি ক্রয় করছি সেজন্য আমাদের আর যন্ত্রপাতি ক্রয়ের জাবেদা দিতে হবে না। এখন আমাদেরকে বাকি দুইটি জাবেদা দিতে হবে। একটি হচ্ছে আপনি যে যন্ত্রপাতি ব্যবহার করবেন তার একটি অপচয় বা ক্ষতি হবে, তার জাবেদা আপনাকে দিতে হবে। তাহলে আমরা এখানে লিখে নেব ডিসেম্বর একত্রিশ তারিখ। এটি লেখার পরে আমরা কি জাবেদা দিব, দিব আমরা অবচয় হিসাব ডেবিট, অর্থাৎ অবচয়ের জাবেদা দিব।
অবচয় একটি প্রতিষ্ঠানের জন্য ব্যয়, এটি সবসময় ডেবিট দিকে যাবে। অন্যদিকে অবচয়ের বিপরীত হচ্ছে পুঞ্জীভূত অবচয়। পুঞ্জীভূত অবচয় আমি সংক্ষেপে লিখছি এখানে। পুঞ্জীভূত অবচয় প্রতিষ্ঠানের জন্য একটি কি হবে? বিপরীত সম্পদ। ভালো করে মনে রাখেন, পুঞ্জীভূত অবচয় হচ্ছে বিপরীত সম্পদ, যা সম্পদের পরিমাণকে হ্রাস করে। সম্পদের পরিমাণ যারা হ্রাস করবে তারা অবশ্যই সম্পদের বিপরীতে চলে যাবে, ক্রেডিট দিকে যাবে। অবচয় প্রতিষ্ঠানের জন্য একটি ব্যয়, সেজন্য এটি ডেবিট দিকে যাবে। এখন প্রশ্ন হচ্ছে এখানে কত টাকা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখন আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে এখানে বাৎসরিক অবচয়টা বের করে নিতে হবে। তা আমরা এখানে নোট করে দেখিয়ে দিব, অবশ্যই আপনারা পরীক্ষার খাতায় নিচে নোট করে দিবেন। তো আমরা এখানে লিখব নোট বা গণনা কার্য, এভাবে আপনারা লিখতে পারেন। তো দুই হাজার বিশ সালের আমরা বাৎসরিক অবচয় বের করব। দুই হাজার বিশ সালের বাৎসরিক অবচয় এটি আমরা এখানে বের করব। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন হচ্ছে যে এটি অঙ্কটা কি? দেখেন এবার আসেন এখানে বুঝতে হবে। আমরা যে অঙ্কটা করি এটি হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতি। ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে যখন আপনি বাৎসরিক অবচয় বের করবেন তখন একটি স্থায়ী সম্পত্তির মোট মূল্যের সাথে তার হারকে আপনি কি করে ফেলবেন, হারকে গুণ করে ফেলবেন। এখন প্রশ্ন হচ্ছে যেহেতু এটা ক্রমহ্রাসমান জের পদ্ধতি, সেক্ষেত্রে আমাদেরকে অবচয়ের হারটা বের করতে হবে। তো কিভাবে আমরা অবচয়ের হারটা বের করব? তার আগে দেখেন আমি আপনাদেরকে এখানে যে কাজটি করব সেটি হচ্ছে আমরা আগে অবচয়ের হারটা বের করব। দেখেন অবচয়ের হার, ভালো করে এই জিনিসটি মনে রাখেন, যখনই ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে করতে যাবেন তখন অবচয়ের হার আপনাদেরকে অবশ্যই বের করে নিতে হবে। আজকের অঙ্কটি হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতির অঙ্ক। তা আমরা এখানে লিখে নিব যে একশো পার্সেন্ট ডিভাইডেড বাই আয়ুষ্কাল, আয়ুষ্কাল ধারা আপনি কি করে ফেলবেন, ভাগ করে ফেলবেন, গুণ করবেন দুই ধারা। সরলরৈখিক পদ্ধতিতে যখন হার করেন তখন কিন্তু দুই দ্বারা গুণ করা লাগে না, কিন্তু এখানে আপনাকে দুই দ্বারা গুণ অবশ্যই করতে হবে। তাহলে আমরা একশো উপরে বসাবো, আয়ুষ্কাল ছিল এই অঙ্কে দশ বছর, দুই দ্বারা গুণ করব। তাহলে আমরা যদি এখানে কাটাকাটি করি আমাদের আসবে এখানে বিশ পার্সেন্ট। তাহলে আমরা এখান থেকে পাই আমাদের অবচয়ের হারের পরিমাণ কত পার্সেন্ট, বিশ পার্সেন্ট। আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। এখন আপনাকে দুই হাজার বিশ সালের বাৎসরিক অবচয় বের করতে হবে। তো আমরা দুই হাজার বিশ সালের বাৎসরিক অবচয় বের করব এখানে। তো বাৎসরিক অবচয় তো কিভাবে বের করব দেখেন, দুই হাজার বিশ সালে আমরা যখন একটি স্থায়ী সম্পত্তি ক্রয় করি তার টোটাল মূল্য ছিল চব্বিশ চব্বিশ লক্ষ টাকা। তার উপর আপনি বিশ পার্সেন্ট করবেন। কি করবেন? বিশ পার্সেন্ট করবেন। যদি বিশ পার্সেন্ট করেন তাহলে আপনাদের এখানে কত আসে দেখেন, চব্বিশ দুগুণে আটচল্লিশ, অর্থাৎ আপনাদের এখানে আসবে আটচল্লিশ হাজার টাকা।
সরি চার লক্ষ আশি হাজার টাকা। এই যে চার লক্ষ আশি হাজার টাকা আসবে, তাই হচ্ছে আপনার জন্য দুই হাজার বিশ সালে বাৎসরিক অবচয়ের পরিমাণ। দেখেন এই যে বাৎসরিক অবচয়ের পরিমাণ আমরা চার লক্ষ আশি হাজার টাকা পেয়েছি, এটি কি টোটাল দুই হাজার বিশ সালের এক বছরের নয়? অবশ্যই এটি এক বছরের। কিন্তু দেখেন আপনি দুই হাজার বিশ সালের জুলাইয়ের এক তারিখে যেহেতু আপনি স্থায়ী সম্পত্তিটি ক্রয় করছেন, তাহলে আপনি দুই হাজার বিশ সালে স্থায়ী সম্পত্তি পুরো এক বছর ব্যবহার করেন নাই, কারণ আমরা গণনা করি জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত, তাহলে হয় এক বছর। কিন্তু যেহেতু আমি জুলাইয়ের এক তারিখে ক্রয় করছি, তাহলে দুই হাজার বিশ সালে আমি জুলাই থেকে যদি ডিসেম্বর পর্যন্ত গণনা করি, তাহলে এখানে আমি ছয় মাস ব্যবহার করছি। সেজন্য আমরা এখানে ছয় মাসের অবচয় ধার্য করব, ছয় দিয়ে গুণ বারো দ্বারা ভাগ করব। তাহলে আমাদের এখানে আসবে কত দেখেন, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এই যে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আসবে, তাই হচ্ছে আমাদের জন্য দুই হাজার বিশ সালের অবচয়ের পরিমাণ। তো আমরা এখানে অবচয়ের ঘরে বসিয়ে দিব দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এখন এখানে আপনারা ব্যাখ্যা লিখবেন যে অবচয় ধার্য করা হলো, এখানে ব্যাখ্যাটা লিখে নেবেন। এরপর আপনি এখানে লিখবেন ডিসেম্বর একত্রিশ তারিখ। আবার কেন লিখবো এখানে, এই যে অবচয়টা প্রতিষ্ঠানের জন্য একটি ব্যয়, এই ব্যয়কে প্রতিষ্ঠানে অবশ্যই হিসাবকাল শেষে বন্ধ করে দিতে হবে। তো যখন আমরা অবচয়টিকে বন্ধ করব তখন আমরা এখানে লিখব আয় সারাংশ হিসাব, আয় সারাংশ হিসাব আমাদের জন্য হবে কি ডেবিট, আর এখানে অবচয় হবে ক্রেডিট। মনে রাখেন যে হিসাবটিকে আপনি বন্ধ করবেন সেটি সবসময় কোন দিকে যাবে, বিপরীত দিকে চলে যাবে। অবচয় সবসময় ডেবিট দিকে থাকে, তাকে বন্ধ করলে সে যাবে ক্রেডিট দিকে, আর আয় সারাংশ দ্বারা বা আয় বিবরণীর মাধ্যমে আমরা এটিকে বন্ধ করি। তাহলে আমাদের এখানে টাকা হবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এটিকে আমরা বন্ধ করে ফেলবো। আমি আশা করি আপনাদেরকে এতটুকু পর্যন্ত বোঝাতে পেরেছি। আপনারা এখানে লিখবেন অবচয় অবচয় বন্ধ করা হলো, এটি লিখে নেবেন। এরপরে যেহেতু আমাদেরকে দুই হাজার একুশ সাল পর্যন্ত বলছে, তাহলে আমরা দুই হাজার একুশ সাল লিখে নেব। তো দুই হাজার একুশ সাল লেখার পর আমরা এখানে দেখব দুই হাজার একুশ সালে আমি কোনো স্থায়ী সম্পত্তি ক্রয় করছি কিনা। যদি ক্রয় করি তাহলে অবশ্যই এটি জাবেদা দিতে হবে, কিন্তু যেহেতু ক্রয় করি নাই তার মানে আমাদেরকে বাকি দুইটি জাবেদা দিতে হবে। তো আমরা এখানে লিখে নিব ডিসেম্বর একত্রিশ তারিখ, অবচয় হিসাব ডেবিট, সেম দুইটি জাবেদা দিতে হবে। আর তো পুঞ্জীভূত অবচয় হিসাব হবে ক্রেডিট। আমি আশা করি আপনাদেরকে বুঝাতে পারছি। যদি না পারি তাহলে অবশ্যই আপনারা, যদি না বুঝেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। দেখেন এখানে আমরা যে ব্যাখ্যা একদম সেম যেটি দিব, যে অবচয় ধার্য করা হলো, সেম আমাদেরকে এটি বন্ধ করে ফেলতে হবে। তো বন্ধ করে ফেলবো আমরা কিভাবে? আয় সারাংশের মাধ্যমে, অর্থাৎ দুই হাজার একুশ সালে যে অবচয় হবে তাকেও বন্ধ করে ফেলতে হবে। হিসাবকাল শেষে তিনটি জিনিস বন্ধ করা হয়, আয়, ব্যয়, উত্তোলন। তাহলে আয় সারাংশ হিসাব ডেবিট, আর অবচয় যেহেতু প্রতিষ্ঠানের জন্য একটি ব্যয় সেজন্য এটিকে বন্ধ করে ফেলবো, তাহলে অবচয় হিসাব হবে আমাদের জন্য ক্রেডিট।
অবচয় হিসাব হবে কি ক্রেডিট। এখন প্রশ্ন হচ্ছে দুই হাজার একুশ সালে আপনার কি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা হবে? না, খুবই ভালো করে বুঝতে হবে। আমরা এখন ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে করি। ক্রম মানে ধারাবাহিক, হ্রাস মানে কমে যাওয়া, অর্থাৎ একটি স্থায়ী সম্পত্তির পরিমাণ যে প্রত্যেক বছর যদি কমে যায়, অর্থাৎ একটি স্থায়ী ক্রমমানি হ্রাস পাওয়া, দেখেন ক্রমমানি ধারাবাহিক হ্রাস মানে কমে যাওয়া, ধারাবাহিকভাবে একটি স্থায়ী সম্পত্তির পরিমাণ যে পদ্ধতিতে কমে যায় তাকে ক্রমহ্রাসমান জের পদ্ধতি বলে। তাহলে আমরা এখান থেকে বুঝি যে একটি স্থায়ী সম্পদের পরিমাণ প্রত্যেক বছর সেম থাকবে না, অথবা তার অবচয় প্রতি বছর সমান হবে না, তাই হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতি। তো আমাদেরকে দুই হাজার একুশ সালে কি করতে হবে, অবচয়টা বের করে নিতে হবে। কিভাবে দেখেন এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমাদেরকে দুই হাজার বিশ সালে যেহেতু আমরা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা পেয়েছি, এখন দুই হাজার একুশ সালে আমাদেরকে অবচয়ের পরিমাণ বের করতে হবে। তো দুই হাজার একুশ সালের বাৎসরিক অবচয় আমরা এখানে বের করব, দুই হাজার একুশ সালে বাৎসরিক অবচয়। তো এটি বের করার জন্য আমাদেরকে জানতে হবে যে জিনিসটি, সেটি হচ্ছে আমাদের এখানে যে স্থায়ী সম্পত্তি আছে তার মোট মূল্য কত, চব্বিশ লক্ষ টাকা, আমরা সকলে জানি। দেখেন চব্বিশ লক্ষ টাকা। তাহলে দেখেন আমরা একটু আগে বলছি যে পদ্ধতিতে একটি স্থায়ী সম্পদের পরিমাণ প্রত্যেক বছর সমান থাকে না তাকে আপনাকে কি বলা হয়, ক্রমহ্রাসমান জের পদ্ধতি বলে। তো দেখেন আমাদের যেহেতু দুই হাজার একুশ সালে বাৎসরিক অবচয় বের করব, তখন চব্বিশ লক্ষ টাকা থেকে আমরা দুই হাজার বিশ সালে স্থায়ী সম্পত্তি যতটুকু ব্যবহার করছি বা যতটুকু ক্ষয় হয়েছে তাকে অবশ্যই আমরা বিয়োগ করে ফেলবো। তাহলে আমরা দুই হাজার বিশ সালে কতটুকু ব্যবহার করছি, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এই যে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা ব্যবহার করে ফেলছি, তারপরে এইটিকে বিয়োগ করার পরে যে টাকাটা আসবে তার উপর আমরা বিশ পার্সেন্ট করব, অর্থাৎ অবচয়ের হারটা করব। ভালো করে বোঝেন, যে স্থায়ী সম্পত্তির মোট মূল্য থেকে পূর্ববর্তী বছরের অবচয়কে বিয়োগ করে ফেলবেন, বিয়োগ করার পরে যে মূল্যটা আসবে তাকে আপনি বিশ পার্সেন্ট করবেন, সেটাই হবে দুই হাজার একুশ সালের বাৎসরিক অবচয়। তো দেখেন কত আসে, আমাদের এখানে চব্বিশ লক্ষ টাকা বিয়োগ করব দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, তাহলে আমাদের এখানে আসবে দুই লক্ষ ষোলো হাজার টাকা। এই দুই এই যে দুই লক্ষ ষোলো হাজার টাকা আসছে তার উপর আমরা বিশ পার্সেন্ট করব। তাহলে দেখেন বিশ পার্সেন্ট করলে আমাদের এখানে কত আসে, বিশ পার্সেন্ট করলে আমাদের এখানে আসবে চার লক্ষ বত্রিশ হাজার টাকা। এই যে চার লক্ষ বত্রিশ হাজার টাকা আসছে তাই হচ্ছে আমাদের দুই হাজার একুশ সালে বাৎসরিক অবচয়। এখন কিন্তু এখানে এক বছর ধরতে হবে, কারণ দুই হাজার একুশ সালে আপনি কিন্তু পুরো এক বছর ব্যবহার করছেন। তাহলে আমাদের এখানে চার লক্ষ বত্রিশ হাজার টাকা বসাতে হবে। তো আমরা এখানে বসাবো চার লক্ষ বত্রিশ হাজার টাকা। এই চার লক্ষ বত্রিশ হাজার টাকা থেকে আমরা হিসাব কাল শেষে বন্ধ করে ফেলবো, সেজন্য বন্ধের জাবেদা অলরেডি আগে দিয়েছি, এখন আমরা টাকাটা বসিয়ে দিচ্ছি। তা আশা করি আপনারা খ নাম্বারটিও খুব সহজে বুঝতে পারছেন। দেখেন এই দুই বছরের জাবেদা কিন্তু আমাদের, অর্থাৎ যে অবচয়টা বের করছি এটি কিন্তু ঘ নাম্বারে লাগবে। তো আমি এখন আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দিব। খ নাম্বারটি যদি বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। আরেকটি বিষয় হচ্ছে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইবের মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে সাধারণত আমরা অনুপ্রাণিত হই যে আপনাদেরকে ভালোভাবে ভিডিও অর্থাৎ কঠিন প্রশ্নগুলো সমাধান করে দিতে। তো আপনারা অবশ্যই কি করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে যাবেন।
এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দিব। গ নাম্বার বলছে দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালে পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করা, মানে আমাদেরকে খতিয়ান করতে বলছে। তা আমরা চলমান জেরক্সের মাধ্যমে সাধারণত এটি করে থাকি। উপরে লিখে নিব পুঞ্জীভূত অবচয় হিসাব, হিসাবের কোড নং, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, উদ্বৃত্ত ডিভাইডেড বাই ডেবিট ক্রেডিট। এভাবে আমরা ঘর করে নেব। যেহেতু চার বছরের জন্য বলছে, তাহলে আমরা এখানে লিখে নিব দুই হাজার বিশ ডিসেম্বর একত্রিশ তারিখ। তো দেখেন, এটি পারার জন্য আপনাদেরকে খুব সহজ একটি বিষয় হচ্ছে জাবেদা জানতে হবে। জাবেদার যে যে জায়গায় পুঞ্জীভূত হিসাব কথাটা থাকবে সেই সেই এন্ট্রিগুলো দিয়ে আপনাকে এটি সমাধান করতে হবে। তো দেখেন, আমরা যখন জাবেদা করছি তখন দুই হাজার বিশ সালে যখন জাবেদা দিই তখন আমাদের পুঞ্জীভূত অবচয় ছিল একটি জায়গায়, সেটা হচ্ছে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তাহলে পুঞ্জীভূত অবচয় হিসাবের উল্টো দিকের কথা কি ছিল? অবচয় হিসাব। আপনি সেই অবচয় হিসাব কথাটা এখানে লিখে ফেলবেন, তার বিপরীত পাশের কথাটা লিখে নেবেন এখানে। তাহলে আমরা এখানে লিখে নিব পুঞ্জীভূত অবচয় হিসাব। এটি লেখার পরে প্রশ্ন হচ্ছে কত টাকা আমরা এখানে বসাবো। আপনারা দুই হাজার বিশ সালে যখন জাবেদা দিয়েছিলেন তখন অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, তার ঘরে কত টাকা ছিল? দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এটিকে আপনি ক্রেডিট দিকে লিখে নেবেন। কারণ ক্রেডিট দিকে লেখার কারণ কি জানেন? ক্রেডিট দিকে লেখার কারণ হচ্ছে আমাদের পুঞ্জীভূত অবচয় হিসাব তখন কিন্তু ক্রেডিট দিকে ছিল। যে এন্টিটি যেদিকে থাকবে তার হিসাব যদি করি তাহলে টাকাটাও সেদিকে আমরা লিখে নেব। আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছেন। তো দুই হাজার বিশ সালে আমাদের কি আর কোনো পুঞ্জীভূত অবচয় হিসেবে জাবেদা ছিল না। তাহলে আমরা এখানে যে কাজটি করব, আমরা এখানে তার উদ্বৃত্ত টানবো। তো উদ্বৃত্ত যেহেতু ক্রেডিট দিকে, এখানে যেহেতু ক্রেডিট দিকে আছে তাহলে উদ্বৃত্ত অবশ্যই ক্রেডিট দিকে বের হবে। তো আমরা এখানে লিখে নিব দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। আশা করি এতটুকু পর্যন্ত বুঝাতে পেরেছি। এরপরে ছিল আমাদের দুই হাজার একুশ সাল ডিসেম্বর একত্রিশ তারিখ। সেম আমরা এখানে একটি জাবেদা দিয়েছিলাম, সেটা হচ্ছে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। উল্টো দিকের কথা হচ্ছে অবচয় হিসাব, তো আমরা এখানে অবচয় হিসাব লিখে নিব। তো তার কত টাকা ছিল দেখেন, পুঞ্জীভূত অবচয় বরাবর ছিল চার লক্ষ বত্রিশ হাজার টাকা। তো এটা আমরা এখানে লিখে নেব। এখন যেহেতু আর কোনো অবচয় অর্থাৎ পুঞ্জীভূত অবচয় জাবেদা ছিল না সেখানে, সেজন্য আমরা এটির সাথে এটা এখন যোগ করে ফেলবো, কারণ এখানে উদ্বৃত্ত ক্রেডিট দিকে আর এই টাকাটাও ক্রেডিট দিকে, ক্রেডিট ক্রেডিট মিলে গেলে যোগ করবেন। তাহলে আমাদের চার লক্ষ চল্লিশ হাজার, চার লক্ষ চল্লিশ হাজার যোগ করবো আমরা এখানে চার লক্ষ বত্রিশ হাজার, তাহলে আমাদের এখানে হবে ছয় লক্ষ বাহাত্তর হাজার টাকা। তো আমাদের এখানে হবে ছয় লক্ষ বাহাত্তর হাজার টাকা, এটা আমরা এখানে বসিয়ে দিব। এটি বসানোর পরে আমাদের দেখেন দুই হাজার একুশ সালে আর কোনো পুঞ্জীভূত অবচয় হিসেবে জাবেদা ছিল না। যাবো আমরা দুই হাজার বাইশ সাল, সেম দুই হাজার বাইশ সালেও আমরা একই জাবেদা দিব, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। উল্টো দিকের কথা ছিল অবচয় হিসাব, তো আমরা এখানে অবচয় হিসাব কথাটা লিখে নিব।
এখন প্রশ্ন হচ্ছে দুই হাজার বাইশ সালে তো আমি কোনো অবচয় বের করি নাই, তাহলে কিভাবে? এখন আসেন এখানে নোট দেখেন। তো আমরা এখন বের করব দুই হাজার বাইশ সালের অবচয়, দুই হাজার বাইশ সালের অবচয় কিভাবে? দেখেন খুবই সহজ একটি বিষয়। আমরা যে স্থায়ী সম্পত্তিটি ক্রয় করি তার মূল্য ছিল চব্বিশ লক্ষ টাকা, ক নম্বরে দেখিয়েছিলাম। এরপরে স্থায়ী সম্পত্তি দুই হাজার বিশ সালে ব্যবহার করছি, দুই হাজার একুশ সালেও ব্যবহার করে ফেলছি। আমরা বলছি যে বর্তমান বছর অর্থাৎ দুই হাজার বাইশ সালে যদি এখন আমি অবচয় বের করতে যাই তাহলে স্থায়ী সম্পত্তি যতদিন ব্যবহার করছি তার অবচয়টা আগে বিয়োগ করে ফেলতে হবে। তাহলে দুই হাজার দুই হাজার বিশ সালে আমরা ব্যবহার করছি দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। এই দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এখন আমাকে এখান থেকে বিয়োগ করে ফেলতে হবে। এরপরে দুই হাজার একুশ সালে আমি ব্যবহার করছি এটি কত টাকা? চার লক্ষ বত্রিশ হাজার টাকা। এটি আমাকে এখান থেকে বিয়োগ করে ফেলতে হবে। বিয়োগ করার পরে আমাদের যে ফলাফলটি আসবে সেটির উপর আমরা বিশ পার্সেন্ট করে ফেলবো। সেজন্য বলা হয় ক্রমহ্রাসমান যে পদ্ধতিতে একটি স্থায়ী সম্পত্তির অবচয় প্রতি বছর সমান থাকে না, আপনাকে পূর্ববর্তী বছরের অবচয়গুলো বিয়োগ করে বর্তমান বছরের অবচয় বের করে নিতে হয়। তাহলে আমাদেরকে এখানে চব্বিশ লক্ষ টাকা থেকে বিয়োগ করতে হবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, বিয়োগ করতে হবে চার লক্ষ বত্রিশ হাজার টাকা। তাহলে দেখেন আপনাদের এখানে কত আসে, সতেরো লক্ষ আঠাশ হাজার টাকা আসবে। তো আমরা এখানে সতেরো লক্ষ আঠাশ হাজার টাকা এখানে লিখে ফেলবো। তার উপরে আমরা এখানে বিশ পার্সেন্ট করব। তো বিশ পার্সেন্ট করলে আমাদের এখানে কত আসে, সরাসরি করতে পারেন, সমস্যা নেই। তো আমাদের এখানে আসবে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার, সরি এখানে হবে আমাদের হ্যাঁ তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা এটা আমরা এখানে বসাবো। তাহলে দেখেন দুই হাজার বাইশ সালেও আমরা কি পেয়েছি, অবচয়ের পরিমাণ পেয়েছি। তখন যাবে দেখ কিভাবে লিখবো, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। তাহলে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আমাদের ক্রেডিট দিকে চলে যাবে, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা। দেখেন দুই হাজার বাইশ সালে কিন্তু আমাদের পুঞ্জীভূত অবচয়ের আর কোনো জাবেদা হবে না, তাহলে ওই টাকাটার সাথে আমরা কি করবো, এখানে যোগ করে ফেলবো। তাহলে ছয় লক্ষ বাহাত্তর হাজার টাকা যোগ করবো আমরা এখানে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা। তাহলে আমাদের এখানে আসবে দশ লক্ষ সতেরো হাজার ছয়শো টাকা, দশ লক্ষ সতেরো হাজার ছয়শো টাকা। এরপরে দেখেন আমাদের এখানে যে কাজটি করতে হবে দশ লক্ষ সতেরো হাজার ছয়শো টাকা। এরপর আমাদের এখানে দুই হাজার তেইশ সালে যেতে হবে। তো আমরা এখানে লিখে নিব ডিসেম্বর একত্রিশ তারিখ। উল্টো দিকের একটি কথা থাকবে, সেটি হচ্ছে অবচয় হিসাব। তো অবচয় হিসাব এখন আমরা দুই হাজার তেইশ সালে অবচয়টা বের করব অবশ্যই। তো আমরা লিখে নিব দুই হাজার তেইশ আমি স্থায়ী সম্পত্তিটির মূল্য ছিল চব্বিশ লক্ষ টাকা, তার থেকে আমরা বিয়োগ করব কত? তার থেকে আমরা বিয়োগ করব পূর্ববর্তী বছরের অবচয়গুলো। তো দেখেন দুই হাজার আমাদের দুই হাজার এখানে কি বলছে দুই হাজার বিশ সালে কত ছিল? দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। বিয়োগ করব দুই হাজার বাইশ সালে কত ছিল? চার লক্ষ বত্রিশ হাজার টাকা। এরপরে দুই হাজার বাইশ সালে ছিল কত? তিন লক্ষ। দুই হাজার একুশ সালে ছিল চার লক্ষ বত্রিশ হাজার টাকা, দুই হাজার বাইশ সালে ছিল তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা। তাহলে দেখেন আমরা কিভাবে বের করতেছি। আমরা প্রত্যেকবারই যখন বের করব তখন পূর্ববর্তী বছরের অবচয়গুলো বিয়োগ করে বের করব, এরপরে আমরা তার উপরে বিশ পার্সেন্ট করব। দেখেন সিস্টেম কিন্তু সহজ। তাহলে আমরা এখানে চব্বিশ লক্ষ টাকা থেকে বিয়োগ করব দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, বিয়োগ করব চার লক্ষ বত্রিশ হাজার টাকা, বিয়োগ করব আমরা এখানে তিন বিয়োগ করব আমরা এখানে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা, তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার ছয়শো টাকা। তাহলে আমাদের এখানে আসবে তেরো লক্ষ বিরাশি হাজার চারশো টাকা। এটির উপর আপনি বিশ পার্সেন্ট করে ফেলবেন, তাহলে আপনাদের এখানে কত আসে? বিশ পার্সেন্ট যখন করব এটির উপরে তখন আসবে আমাদের দুই লক্ষ ছিয়াত্তর হাজার চারশত আশি টাকা। এটি হচ্ছে আমাদের দুই হাজার তেইশ সালের অবচয়ের পরিমাণ। তাহলে আমরা এখানে লিখে নিব দুই লক্ষ ছিয়াত্তর হাজার চারশত আশি টাকা। তাহলে আমাদের এখানে যে টাকাটা আছে এই ফলাফলের সাথে এখন আমরা যোগ করে ফেলবো, কারণ আমাদের এখানে আর কোনো পুঞ্জীভূত অবচয় জাবেদা নেই। তাহলে হবে আমাদের দশ লক্ষ সতেরো হাজার ছয়শো টাকা যোগ দুই লক্ষ ছিয়াত্তর হাজার চারশো আশি টাকা। তাহলে আমাদের এখানে আসবে বারো লক্ষ চুরানব্বই হাজার আশি টাকা। দেখেন এখানে আমাদের জায়গা সংক্ষিপ্ত, বারো লক্ষ চুরানব্বই হাজার আশি টাকা। আশা করি আপনাদেরকে আমি পুরো পুঞ্জীভূত অবচয়টি বুঝিয়ে দিতে পেরেছি। যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার চ্যানেলটি শেয়ার করে দিবেন, আর আমাদের ভিডিওতে একটি লাইক কমেন্ট করে যাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।